তালাটা মেরে নিই চলো, তারপরে চলে যাব। আর হ্যাঁ, তোমাদেরকে দেখতে ভুলে গিয়েছি, আজকে পূজা দেওয়া হয়ে গিয়েছে। আজকে ফুল একদম কম ফুটেছে, তার মধ্যে আজকে আবার ওই পাশের বাড়ি এক দিদি এসে নিয়ে গিয়েছিলো, তার জন্য ফুল একদম কম। তো সঙ্গে থাকো, চলো যাই, চলো যাই। অনেক রৌদ্র, ছাতিটা নিয়ে আসিনি, ছাতিটা নিয়ে আসলে ভালো আসলো। অনেক রৌদ্র, রৌদ্রতে একদম আমার চুল ভিজা ছিল, এতটুকু আস্তে আস্তে চুল শুকিয়ে গিয়েছে। তো চলো, বেশি দূর নাই, চলে আসছে ওদের বাড়ি। ওদের বাড়ি গেট পর্যন্ত আমি দেখাতে পারবো, ওদের বাড়িতে ভিতরে গিয়ে দেখাতে পারবো না, ওরা খারাপ পেতে পারে তার জন্য। তো সঙ্গে থাকো, চলো যাই। আর হ্যাঁ, জানো তো বন্ধুরা, তোমাদেরকে আগের ব্লগও বলেছিলাম, এদিকে না আমরা ভাড়া থাকতাম আগে, আরও অল্প আগে গিয়ে সেদিকে ভাড়া থাকতাম। তারপর এখান থেকে ভাড়া থেকে আমরা মাটি নিয়েছিলাম, মাটি নিয়ে বাড়ি বানিয়ে চলে গেলাম। তো এই জায়গাটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, আমার আমার পুরানা স্মৃতি। আমি বিয়ে হয়ে যখন আসছিলাম এখানে, তখন আমি এখানে এসে ভাড়া ছিলাম। ভাড়া কোন বাড়িতে ছিলাম আমি তোমাদেরকে দেখাবো, চলো। ওই যে টিনটা দেখছো তোমরা ব্লু কালারের, ওখানে ভাড়া ছিলাম। আজকে আর তোমাদেরকে দেখাবো না, বাড়িটাতে নিয়ে একদিন তোমাদেরকে দেখাবো। তো চলো একটু সামনে চলে গেলাম ওদের বাড়িতে, যার বাড়িতে আমি কুটের টাকা দিতে আসছি। তো সেদিনকে তোমাদেরকে বলেছিলাম, মিটিং হয়েছিল আমাদের বাড়িতে, তোমাদেরকে দেখাতে পারিনি। তো আজকে আমি টাকা দিতে হয় মাসে মাসে করে, আমরা সব মহিলারা মিলে খেলি। তো দেখো কি সুন্দর কাঁঠাল লেগে আছে। এই জায়গাটা আমার অনেক প্রিয় জায়গা ছিল, এখানে আমি অনেক বছর ভাড়া ছিলাম। তো বন্ধুরা, এই যে এই বাড়িতে আসছি, এখানে আমি মোবাইলটা অফ করতে হবে।
তো চলো বন্ধুরা, হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো প্লাস্টিকে এই গুটের বাইদেও আমার জন্য আর ছেলের জন্য ওদের একটা মানে প্রসাদ থাকে, সেটা ওদের মানে মন্দিরে দিয়েছিল, সে প্রসাদটা দিয়ে দিল আমাকে। তো চলো ঘরে গিয়ে দেখাবো কি প্রসাদ। তো সঙ্গে থাকো, আজকে সারাদিনের ব্লগটা তোমাদেরকে দেখাবো কি করছি কি না করছি। তো গিয়ে তো সব কাজ কমপ্লিট, এখন রান্না করতে হবে। বন্ধুরা চলে আসলাম বাড়িতে। আর সেই রৌদ্র, তোমাদেরকে বললাম না যে এত রৌদ্র, আমি ছাতিটাকে নিয়ে যাইনি। তো বাড়িতে চলে আসলাম। চলো আমাদের সেই কাদা রাস্তা পেয়ে গিয়েছি। তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে। আর এই রাস্তাতে এত কাদা, আমার এই আমাদের এই একটু রাস্তা, এই একটু রাস্তায় মানে এত কাদা, আমি মানে মোবাইলটা যে অন করে আমি আসবো তোমাদেরকে দেখিয়ে, আমি সেটা আর পারলাম না। মোবাইলটা কি করেছি, পার্সে ঢুকিয়ে আমি রাস্তাটা পার হয়ে নিয়েছি আর চলে আসলাম বাড়িতে। আর এত রৌদ্র রাস্তাতে, মানে আমি হেঁটে হেঁটে যে আসবো সে আসার আমার মানে কেমন একটা লাগছে রৌদ্রুতে, একটা বিশ্রী রৌদ্রু, মানে ছাতি না নিয়ে যাওয়াতে আমার অনেকই অসুবিধা হয়েছে। যাই হোক চলে আসলাম বাড়িতে। দেখো বাড়িতে আসলাম, এসে আমি কাপড়টা চেঞ্জ করে নিয়েছি আর একটু জল খেয়ে নিব। আর হ্যাঁ, তোমাদেরকে আমি বলতে ভুলে গেলাম যে আমার আমি যে বলেছিলাম তোমাদেরকে যে যেই বাড়িতে আমি গিয়েছিলাম তারা আমাদেরকে একটু প্রসাদ দিয়েছে আমার জন্য আর ছেলের জন্য। তো চলো কি প্রসাদ দিয়েছে তোমাদেরকে একটু দেখিয়ে নেই। দেখো এটা প্রসাদ, দেখতে মনে হচ্ছে লালমোহন, কিন্তু লালমোহন না, আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি এটা কি প্রসাদ। তো দেখো বন্ধুরা, এটা প্রসাদ, দেখতে মনে হচ্ছে পুরা লালমোহন, কিন্তু এটা লালমোহন না। দেখো অনেকটাই শক্ত। এটা ওরা কি করে, চাউলটাকে গুঁড়া করে ভেজে নয় মনে হয়, একটু ভেজে তারপরে গুড় দিয়ে পাকিয়ে হয়তো এটা লাড্ডুর মতন বানায়। ওরা কি করে, এটা পূজাতে দেয় ঠাকুরের কাছে বানিয়ে, তো সেটা ওদের পূজার মানে প্রসাদ। তো আমাকে বলল নিয়ে যাও, ছেলের জন্য দুটা, তোমার জন্য দুটো। আমাকে বলেছিল খাও, চা খেয়ে যাও। আমি বললাম না, চা খাবো না, এখন দেরি হয়ে গিয়েছে, রান্নাও করতে হবে। এখন বেজে গিয়েছে পুরা বারোটা, দেখো পুরা বারোটা পাঁচ বেজে গিয়েছে। আর এই ফটো দেখছো তোমরা, এটা আমার শ্বশুর শাশুড়ির ফটো। আমি এখানে ভালো করে বেঁধে রেখেছি ল্যামিনেশন করে, কিন্তু ওই যে বলে না সময়, মানে সময় থাকলেও সময় হয় না। এটাকে আমি যে উপরে লাগিয়ে বো, এটা আমি ভাবছি দাদাভাই কতদিন বলেছি এটা নামাও, নামা নামিয়ে মা বাবাকে উপরে ফটোটা ওখানে রাখো, দেখতে ভালো লাগে। কিন্তু আজকে দুই বছর হয়ে গিয়েছে। তোমরা আমার আগের ব্লগে দেখেছিলে, আমি ভিডিও আমি দিয়েছিলাম শ্বশুর শাশুড়ি এটা আমি সুন্দর করে মানে লেমিনেশন করে বেঁধে নিয়ে এসেছিলাম। তো ওইটা এইভাবেই রয়ে গিয়েছে আর লাগানো হচ্ছে না। তো চলো এর প্রসাদটা আমি রেখে দিই।
এখানে রেখে দেবো, ছেলে আসলে ছেলেকে দিয়ে দেবো। আমি একটা প্রসাদ নিয়ে নেবো, এটা ফ্রিজে ঢুকাবো না, ফ্রিজ আমি সবসময় মাছ বা ডিম টিম এগুলো রাখি তার জন্য। আর একটা আমি তোমাদেরকে দেখাতে ভুলে গিয়েছি, এটা হলো এলআইসির। আমার ছেলে এখন কয়েকটা এলআইসি খুলেছে, বেশি না, দুটা কি তিনটা, কয়েকদিন মানে কয়েক মাস হয়েছে, ছয় মাস মতন হয়েছে ও এলআইসি এজেন্ট। তো ওইটা ওকে দিয়েছিল, তো সেটা আমি তোমাদের কাছে আজকে শেয়ার করে নিই। তোমাদের কাছে সব কিছু শেয়ার করতে ভালো লাগে, তার জন্য আমি শেয়ার করি। তো সঙ্গে থাকো, চলো রান্নাটা করি। আর হ্যাঁ, রান্না করার আগে ভাবছি আমি একটু ওই যে পাশের বাড়ি দিদিদের বাড়িতে যাব। তার মানে কি, আমরা যেখানে আগে ভাড়া থাকতাম ওরাও ওখানে ভাড়া থাকতো, মানে এক দাদা আর কি। তো সেই দাদার শাশুড়ি মারা গেছে, সেই দাদার শাশু মানে যা দাদা বিয়ে করেছিল সেই দাদার মানে কোনো শালা নেই, শালা ওরা তিন বোন ছিল, তিন বোনের মধ্যে যে বড় মেয়েটা আমাদের সাথে একসাথে ভাড়া ছিল, ওই মানে দাদার মানে শাশুড়ি মানে বউটার মা মারা গিয়েছে, আজকে ওদের শ্রাদ্ধ। তো আমাদেরকে নিমন্ত্রণ করে দিয়ে গিয়েছে। তো আমি ভাবছি একা কেমনে যাব, আমি ভালো করে ওরা ওদের বাড়ি চিনিও না, তো মানে দাদার শ্বশুর বাড়িটা আমি চিনি না ভালো মতন। তো দিদি যদি বলে যাব তাহলে যাব, আর যদি আমি পারি তোমাদের কাছে শেয়ার করতে আমি শেয়ার করব। আর ছেলে তো যাবে না, আর দাদা ভাই তো জানোই রোজের মতন রাত্রে আসবে, তো ছেলের জন্য আমি রান্না করব। আগে যাই চলো দিদিদের বাড়িতে গিয়ে তা আমি জিজ্ঞাসা করি যে কখন যাবে। যদি বলে না এখন দুপুরবেলা যাবে, তবে আমি রান্না করব না, আমার জন্য ছেলের জন্য রান্না করে নেব। তো সঙ্গে থাকো, আমার চ্যানেলটা স্কিপ না করে দেখতে থাকো। চলো যাই, আমি গিয়ে জিজ্ঞাসা করে আসি গে। বন্ধুরা, আর বললাম না কি বলবো, আমি যদি কোনো জায়গায় যাই এক সেকেন্ডের জন্য তাও আমার তালা মারে যেতে হয়, কারণ বাড়িতে কেউ থাকে না, তার জন্য এক সেকেন্ডের জন্য আমার তালা মেরে যেতে হয়। তো চলো তালাটা মেরে দিদিকে জিজ্ঞাসা করে আসি কখন যাবে। তো চলো যাই বন্ধুরা, আর এত রোদ্রু, তার জন্য গামছাটা দিয়ে নিলাম মাথাতে। তো বন্ধুরা চলে আসলাম বাড়িতে, দিদিকে জিজ্ঞাসা করে আসলাম, দিদি বলল যাবে, দিদি দুপুরবেলা যাবে। তো তার আমি তাই আমি দুপুরবেলায় যাব দিদির সাথে। আর এদিকে পাকঘরে চলে এসেছি, পাকঘরে বাসন টাসন সব মেজে রেখে গেছিলাম, শুকিয়ে গিয়েছে, তো সেগুলো এখন গুছাতে হবে। আর এদিকে দেখো নিয়ে এসেছি স্ট্যান্ডটা, স্ট্যান্ড তোমাদেরকে দেখিয়ে দেই। কালকে দাদা ভাই এসে সাজনা পাতা নিয়ে এসেছিলো, ভাই নিয়ে এসেছিলো সাজনা পাতা, এগুলো আমি এখন সব ছুটিয়ে নিব, পাতাগুলা ঝেড়ে নিয়ে নিব, পাতাগুলা বেছে সাজনা শাক বানিয়ে বানা বানিয়ে নিব। আর কি রান্না করি তো সঙ্গে থাকো। চলো আগে বাসন টাসনগুলো সব আমি গুছিয়ে নিই।
চলো তবে ডালটা বসিয়ে দিই, ডাল রান্না করব, মুসুরির ডাল। এদিকে ডালটা বসিয়ে দিলাম, আর ডালটা হোক প্রেশার কুকারে। আর এদিকে চলো বারান্দাতে নিয়ে যাই, শাকগুলা নিয়ে বসে বসে বাছছি, বেছে নেই। বারান্দাতে বাঁচতে ভাল লাগে, অনেক আলো। তো দেখো বন্ধুরা, সাজনা গাছের কিন্তু একটা ভালো গুণ, দেখো বাঁচতে হয় না, নিজে নিজে ঝরে ঝরে সব পড়ে গিয়েছে, সুন্দর করে ঝরে ঝরে সব পড়ে গেল। তার জন্য কী করেছি, কালকে রাত্রেবেলায় আমি এই কোটাতে আমি ঢুকিয়ে রেখেছি। আমি জানি এভাবে ঝেড়ে ঝেড়ে পড়ে যাবে। আগে দেখতাম আমার মাওরা যখন রান্না করতো শাক এনে না রেখে দিত রাত্রেবেলা, মানে রাত্রেবেলা এভাবে রেখে দিত, আর যখন মানে ঝেড়ে নিজে নিজে পাতাটা পড়ে যেত তারপরে শাক বানিয়ে নিত। তো এটা একটা সহজ উপায়, আমাদের কষ্ট করতে হয় না। তো শাকগুলো দেখো বাছতেও লাগলো না, সুন্দর করে হয়ে গিয়েছে। এখন আমি একটাকে ভালো করে ধুয়ে নেব। এদিকে ডালটাও হয়ে গিয়েছে। ডাল একবার এবার তোমার দাদা কী ডাল এনেছে জানি না, একদম ভালো না, এত বারবার ছিটিয়ে দিই তাও আর ডালটা মানে এরকম ভালোভাবে মিশে না, একটু মানে কীরকম টাইপ হয়ে থাকে, শক্ত শক্ত টাইপের। তাই জন্য ভাবলাম আজকে কয়েকটা ভালো করে সিটি দিয়ে নিই। চলো এই শাকগুলো সব বেছে নিয়েছি, শাকের ডান্ডিগুলো ফেলে দেবো। আর এই যে দেখো শাক হয়েছে একটা, চলো ধুয়ে নিই শাকটাকে। তো শাকটা এদিকে ধুয়ে দিলাম। আর দেখো যে বলে না সাজনা পাতার আর পাতা আমাদের জল লাগে না, বা কচু পাতা আমাদের জল মানে এরকম লাগে, ওদের জল লেগে নেয় নাকি। তো এই দেখো ধুয়ে নিয়ে আসলাম ভালো করে। এখন একটু ঝাড়িতে দিয়ে দিলাম, জলটা ঝরুক, তারপরে রান্না করে নেব। আর কালকে দাদা ভাই তেল এনেছিল, তেলটাও বোতলে ঢোকাতে হবে। তো চলো চুঙ্গিটা নিয়ে নিই, বোতলে ঢুকিয়ে নেব।
তেলটাও ভরিয়ে নিলাম। চলো প্রেশার কুকারটা নামিয়ে নিই, ডালটা সম্বাদ দিয়ে দেবো। আর বেশি কিছু বানাবো না, ছেলে একাই খাবে। তো ডালটা দেখো এত ভালোভাবে সিদ্ধ হয় না। আর শাক বানাবো, আর ভাবছি আলু ভাজা বানিয়ে নিব। দেখো ওয়েদারটা খুব সুন্দর করেছে। একটু আগে বলেছিলাম কি রৌদ্র, আমি আসতে পারছি না গুটের মিটিংয়ের থেকে, আর এখন দেখো ওয়েদারটা সুন্দর করেছে। এদিকে ডালটাও বসিয়ে দিয়েছি, ডাল সম্বারও দিয়ে দিলাম। আমি প্রেশার কুকারেই অল্প করে ডাল বসিয়েছি, তার জন্য প্রেশার কুকারেই সম্বার দিয়ে দিলাম। আর তারপরে আমি তার মধ্যে আমি প্রেশার কুকারেই বেশি সম্বার দিয়ে দিই। আর এদিকে শাকটাও হয়ে গিয়েছে, শাকটাও নামিয়ে নেবো এখন। একটু লেগেও গিয়েছে। শাক রেডি, ডাল হয়ে গিয়েছে, ডাল নামিয়ে নেব। আর এখন করতে হবে আমার আলু ভাজা, হয়ে যাবে, ছেলের জন্য হয়ে যাবে, রাত্রেও হয়ে যাবে ডাল যে রান্না করেছি। চলো শাকটাও নামিয়ে নিই, শাকও হয়ে গিয়েছে। বন্ধুরা রান্না বাড়া সব কমপ্লিট করে নিলাম। রান্না বাড়া বলতে কি তোমাদেরকে আগে বলেছি, বললামই যে রান্না বাড়া তেমন করব না। আমার ছেলের জন্য খালি সিম্পলভাবে ডাল, আলু ভাজা আর শাক করেছি। আর ছেলে যদি বলে যে মা আমি সে ডিম অমলেট করে দো, ডিম অমলেট খাবো, তাহলে আমি ডিম অমলেট করে দেবো। এই যে দেখো আলু ভাজা, আর নিচেরটাতে শাক, যে শাক, আর এখানে ডাল করেছি। আজকে ছেলের জন্য একই রান্না করলাম। বললামই তোমাদেরকে আমি যাব খেতে ওই সে মাসির এসেতে। আর এদিকে ছোট্ট প্রেশার কুকারে ভাত বসিয়ে দিলাম। ছেলে যদি বলে যে মা আমার ডিম আমলেট করে দাও বা পাঁপড় ভাজা করে দাও, ভাজা করে দেবো। তাছাড়া আমার ছেলে মানে আলু ভাজা আর ডাল, বাবা অনেক রোদ্দুর এসেছে, দেখো কি রোদ্দুর দেখো। তো সেটাই বলছি, ছেলে তো খুব ভালোবাসে ডাল আলু ভাজা। তারপর ফ্যানটা দিয়ে দিই, ডাল আলু ভাজা, ডিম আমলেট, পাঁপড় ভাজা দিয়ে দিলে আর কিচ্ছু লাগে না। তো চলো ফ্যানটা দিয়ে দিলাম, একটু বসি, মোবাইলটা দেখে নিই। আর দিদি যদি বলে রেডি হয়ে হতে তো রেডি হয়ে যাব। তো সঙ্গে থাকো, চলো অল্প রেস্ট করে নিই বিছনাতে।